হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, শুভরাত্রি জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বাবু বিস্কিট খাচ্ছে। তো আজকে ভাবলাম তো চলো আজ রাতে কি বানাবো তোমার সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আটা মাখিয়ে নিয়েছি আমি, ডোগুলোও পাকিয়ে নিয়েছি। তো আমি এদিকে তোয়া চাপিয়ে দিয়েছি। তো সব একে একে বেলে নিয়েছি রুটিগুলো সব এক। তো বন্ধুরা আমি একাই রুটিগুলো বানাচ্ছি, তো ওই জন্য আমি সব আগে মানে আটাটাকে মেখে মেখে রেখে দেওয়ার পর আমি সব ডাব পাকিয়ে দিই, মানে আমি সব রেডি করে নিই, দিয়ে তারপর আমি রুটিগুলো একে একে সেঁকে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে সেঁকে নিচ্ছি, তো রুটিগুলো কেমন ফুলছে দেখো বন্ধুরা। আমার ছেলে কি বলে জানো, কাটি বলবে যে ব্যাঙ ফোলা ফুলছে মা। তো দেখতেই পাচ্ছ রুটিগুলো ব্যাঙের মতন ফুলে যাচ্ছে। তো আমার ছেলের কথাটাই তোমাদেরকে একটু শোনালাম, কিছু মনে করো না, তো কেউ খারাপ ভেবো না কথাটাকে। তো দেখতেই পাচ্ছ আমি রুটিগুলো সব সেঁকে নিয়েছি একে একে। তো আমি এইভাবেই সব সেঁকে নিই। তো এই যে আমি সব গুছিয়ে রেখে দিয়েছি, রুটি করার পর আমি পরে ধুয়ে নেবো সময় পেলে। তো আমার বাবুকে তো ঘুম পাড়াতে হবে, ওই জন্য আমি এগুলো এখন আর ধুচ্ছি না, আমি রুটিগুলো ঢাকা লাগিয়ে দিলাম। তো ঠান্ডা হয়ে যাবে তো ওই জন্য ঢাকা লাগিয়ে রেখে দিলাম। তো হ্যালো বন্ধুরা, একটা জিনিস দেখাই, চুপি চুপি দেখো সব, দেখো এই দেখো আমার বাবু কী করছে, দেখছো তো দুষ্টুমি করছে। আমি মানে যখনই রুটি বানাবো তখনই ওকে বদমাইশি করতেই হবে। আটা মাখিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন আটা ডাব করি, মানে ও সাপ বানাচ্ছে আর কি। তো আমার বাবুকে এদিকে ধুয়ে দিলাম, পরিষ্কার করে। তো আমার বাবু রুটি খাচ্ছে। রুটি করলেই কিন্তু আমার বাবু না আর মানে তরকারি আলু ভাজা কোনো কিছু নেবে না, ও মানে চিনি দিয়ে জল দিয়ে আর কি গুলে রুটি খেতে ভালোবাসে। তো ওই জন্য একটা রুটি নিয়েছে, তো চিনি নিল জল নিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা গুলে নিচ্ছে। তো গুলে নেওয়ার পর এই যে খেতে শুরু করে দিয়েছে আমার গোপাল, আমার ছোট্ট গোপাল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেমন খাচ্ছে, ছোট্ট ছোট্ট হাতে, ব্যাং ব্যাং হাতে, আবার হেভি বলছে বন্ধুরা খাচ্ছে আর দেখছো। তো বন্ধুরা দেখো আমার বাবু কতটা পাকা। তো দেখতেই পাচ্ছ আমার বাবু খেয়ে নিচ্ছে। তো আমার বাবু খেয়ে নিয়ে না আমার বাবু ঘুমিয়ে গেছে। এই দেখো বন্ধুরা আমার বাবু ঘুমিয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের জন্য আমি এখন অপেক্ষা করব। তো তো কাজে গেছে, ও রাত্রে ফিরে, তো চলে আসলে একসাথে খেয়ে তারপর আমরা শুয়ে পড়ব। তো বন্ধুরা অবশেষে অপেক্ষা করার পর তো লাস্ট অবধি আমার হাজব্যান্ড চলে এসেছে বাড়ি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি আলু সানা, ডাল ভাত, ডিম ভাজা খাচ্ছি, এই যে সব দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমার বরমশাই রুটি খাচ্ছে তড়কা দিয়ে। তো রুটিটা তোর জন্যই বানানো। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি। তো চলো বাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার বরমশাই ভিডিও বানাচ্ছে বলে কেমন ঢং করছে। তো চলো বাই, টাটা।